Good afternoon, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ এখানে বরের গাড়ি চলে এসেছে। তো আমি এখন ভিডিও করতে করতে যাচ্ছি।
হাই হ্যালো করতে হবে তো।
এই দেখো, এটা হচ্ছে আমার একটা পাশের বাড়ির দেওর, এটা হচ্ছে পাড়ারই দেওর, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ভাই হয়। তো ওদের সব কিছুতে আমাদের ফুল ফ্যামিলি নেমন্তন্ন হয়, আর আমাদেরও সব কিছুতে ওদের ফুল ফ্যামিলি নেমন্তন্ন হয়। তো এই দেওরটারই এটা হচ্ছে মেজো মামার ছেলের বিয়ে। তো দেখতে পাচ্ছ আমার দুষ্টু ওর ঠাম্মির কোলে কোলে কেমন ঘুরছে। যেহেতু আমার শাশুড়ি মা এও হয়েছে, তো সেই কারণে এখানে লাগবে এবার বরণ টরণ করতে।
বাতাসা হরিণর দেবে তো।
তো তখন আমি দুষ্টুকে নিয়ে নেবো। তো ততক্ষণ আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এতক্ষণ ধরে আমরা ওয়েট করছি, প্রায় আধ ঘন্টার ওপর ওয়েট করছি বরের গাড়ি আসছে আসছে করে। তো ওরা কি হয়েছে, পেছন দিক থেকে যে আমাদের রাস্তাটা আছে সেই রাস্তাতে ঢুকে পড়েছিল। তো সেইখানে পঞ্চাননতলার মন্দির আর শীতলা মন্দিরে ওরা প্রণাম করতে ঢুকে গিয়েছিল। তো সেই কারণে আমরা তো এখান থেকে জানতে পারিনি ওখানে ঢুকে গিয়েছিল। তারপরে একজন এসে বলতে, তারপরে এদিক দিয়ে আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে এখন আমাদের এই কালী মন্দিরে ঠাকুর প্রণাম করে তারপরে বাতাসা ও হরিণোট দেবে, গাড়ির চাকাতে জল দেবে, মানে ওনার মা মানে কাকিমা। তো এইসব রিচুয়ালসগুলো আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর ঘর ধরা তো আছে, ঘর আটকানোর ব্যাপার আছে, দুধ ওদলানো আছে, এইসব সব কিছু তোমাদের সাথে আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব, যতটা শেয়ার করা যায়। তো তোমরা ফুল ভিডিও দেখবে, স্কিপ করে কিন্তু ভিডিও একদম দেখবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে, আর প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
আরে রেডিমেড তো না, রেডিমেড কিনলে কাঁচা দেয়া আমাদের কিনেছিল, গলিয়ে নিয়েছিল শুধু।
এগুলো খোলা দিলেই
হ্যাঁ, মেরে দিলেই হয়ে যাবে।
খুলে কাঁচাটা মেরে দিলেই হয়ে আছে সেরকম বুঝে। আরে কালকে বিয়ে হচ্ছে একটা ছাং বাজার মেলা আমি নিয়ে বাজাচ্ছি ছাং।
ওদের হায় হায়,
হ্যাঁ, আর তোমার শাশুড়ি গেছে গিলে আর পালিয়ে
খেতে পারে না তো কালকে কিছু, মাংস তো খায় না, কি দিয়ে খাবে?
তো দাঁড়াবি তো বিয়েটা দেখ, সন্ধ্যাবেলা বিয়ে। হ্যাঁ, বিয়ে শেষ হচ্ছে তারপরে খেয়েছি।
আর আমার মেয়ে তো ততক্ষণ জেগে আছে যতক্ষণ।
সেই সাইডে বলছি ওই আর ওই জন্য তো ভালো না, ওই জন্য ক্যাশ করে নিয়ে।
এই দেখো গাড়ির চাকায় জল দেওয়া হয়ে গেছে, বাতাসা উড়িনোট হয়ে গেছে। তো এবার এখানে দেখো গেটের কাছে, বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে আছে। তো এখানে দুধ ওদলানো হবে, প্যাকাটি দিয়ে দুধ আর কি মাটির হাঁড়িতে বসাবে, সেই দুধ ওদলানোটা দেখে তারপরে ঘরে ঢুকবে। আর তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানে যে ডেকোরেশনের ফুলগুলো ছিল সেই ফুলগুলো সকলে খুলেছে, মানে বরের মাই আর কি খুলে, কাকিমাই সবাইকে খুলে খুলে দিয়েছে যে যা শাড়ির ম্যাচিং করে। আর এইখানে দেখতে পাচ্ছ, এই দেখো এখানে এরা উঁকি মারছে, এখানে এরা ঘর ধরে দাঁড়িয়ে আছে অলরেডি, যে কখন আসবে টাকা চাইবে তারপরে দেবে। 10,000 টাকা ওরা ডিমান্ড করেছে, তো এখন বান্টি 10 টাকা বার করেছে, ঠিক আছে, ওদের দেবে বলে। এই নিয়ে এখন হচ্ছে, দেখা যাক কখন ওরা ঢুকবে, তার আগে দুধ ওদলানোটা হোক। আর তোমরা ফুল ভিডিওটা দেখবে অবশ্যই, স্কিপ করে ভিডিও একদম দেখবে না। আর বারবার বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
কি দেখবে? দুধ ওদলানো? ও কেন?
রোজের দেখি আজকে একটা আলাদা।
সেজে গুজে, সেজে গুজে।